যুক্তরাজ্যে বসবাসকারী সাধারণ মানুষদের জন্য খাবার এখন আগের চেয়ে অনেক বেশি ব্যয়বহুল হয়ে উঠেছে। সামগ্রিক মূল্যস্ফীতির হার যেখানে চার শতাংশ, সেখানে supermarket থেকে কেনা খাবারের মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে চার দশমিক চার শতাংশে। অর্থাৎ খাবারের দাম বেড়েছে দেশের গড় মূল্যস্ফীতির তুলনায় দ্রুত হারে। বিশেষজ্ঞদের মতে, খাবারের দাম বৃদ্ধির এই প্রবণতা অনেক পরিবারকে আর্থিকভাবে কষ্টে ফেলছে। তবে সব supermarket এ একই হারে দাম না বাড়লেও কিছু বড় ব্র্যান্ডের দোকানে দাম বেড়েছে অন্যদের তুলনায় অনেক বেশি। সবচেয়ে বেশি দাম বেড়েছে tesco, Morrison ও sainsbury তে। ভোক্তা অধিকার সংস্থা হুইচ এক বিশ্লেষণে জানিয়েছে, টেসকোতে মে মাসে মূল্যস্ফীতি হয়েছে পাঁচ দশমিক নয় শতাংশ, যা অন্যান্য supermarket এর তুলনায় অনেক বেশি। মরিসন্সে দাম বেড়েছে পাঁচ দশমিক চার শতাংশ এবং সেন্সবেরিজে পাঁচ দশমিক এক শতাংশ হারে। এই দাম বৃদ্ধির ফলে অনেক মধ্যবিত্ত পরিবারই মাস শেষে বাজেট সামলাতে হিমশিম খাচ্ছে। বিশেষ করে যাদের পরিবারে শিশু বা বয়স্ক সদস্য আছে, তাদের প্রয়োজনীয় পুষ্টিকর খাবার কিনতে গিয়ে বাড়তি খরচ বহন করতে হচ্ছে। যদিও অনেকেই খরচ বাঁচাতে বাজেট supermarket যেমন aldi এবং লিডলে ভিড় করছেন, সেখানেও মে মাসে যথাক্রমে পাঁচ শতাংশ ও চার দশমিক আট শতাংশ হারে মূল্যবৃদ্ধি হয়েছে। ওকাডো, যেটি একটি অনলাইন ভিত্তিক supermarket, সেখানেও দাম বেড়েছে চার দশমিক আট শতাংশ। আসদা ও ওয়েট রোজ এর দাম বেড়েছে যথাক্রমে চার দশমিক তিন শতাংশ ও চার দশমিক দুই শতাংশ হারে। অর্থাৎ দাম বাড়া থেকে কেউই রেহাই পাচ্ছে না, বড় ব্র্যান্ড হোক বা বাজেট দোকান। যারা মিষ্টি জাতীয় খাবার যেমন চকলেট, বিস্কুট বা কেক ভালোবাসেন, তারা ইতোমধ্যেই অনুভব করেছেন দাম বাড়ার তীব্রতা। মে মাসে শুধুমাত্র চকলেটের দাম বেড়েছে সতেরো দশমিক পাঁচ শতাংশ, যা ভয়াবহ এক রেকর্ড। এর পাশাপাশি বিস্কুট বেড়েছে দশ শতাংশ, কেক ও কুকিজ বেড়েছে আট দশমিক আট শতাংশ, বাটার ও স্প্রেড বেড়েছে নয় দশমিক চার শতাংশ, এনার্জি ড্রিঙ্ক এবং স্মুদি বা জুস বেড়েছে পাঁচ দশমিক আট শতাংশ ও পাঁচ দশমিক পাঁচ শতাংশ। এই ধরনের খাদ্যপণ্যের দাম বৃদ্ধির ফলে স্কুলগামী শিশুদের লাঞ্চ বা পরিবারের ছোট ছোট আনন্দের মুহূর্তেও খরচ বেড়ে গেছে। ব্রিটিশ রিটেল কনসোর্টিয়াম এর মতে, খাবারের দাম বাড়ার অন্যতম বড় কারণ হচ্ছে তাজা খাদ্যপণ্যের দাম বৃদ্ধি। ব্রিটিশ রিটেল কনসোর্টিয়ামের প্রধান নির্বাহী হেলেন ডিকিনসন বলেন, মূল্যবৃদ্ধির প্রধান চালক ছিল তাজা খাদ্যপণ্য। যারা গরুর মাংস খেয়ে থাকেন তারা লক্ষ্য করেছেন যে স্টেকের দাম বেড়েছে, কারণ পাইকারি বাজারে গরুর মাংসের দাম বেড়েছে উল্লেখযোগ্যভাবে। তিনি আরও বলেন, যদি খুচরা বিক্রেতাদের ওপর আইনগত ব্যয় আরও বাড়ে, তাহলে আগামী দিনে ভোক্তাদের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠবে, কারণ তখন দাম আরও দ্রুত হারে বাড়বে। সাধারণ মানুষের জন্য এখন খাবার কেনা হয়ে উঠেছে এক ধরনের সংগ্রাম।
গড়পড়তা আয়ের পরিবারগুলোকে এখন প্রতিটি পাউন্ডের হিসাব করে খরচ করতে হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি এই প্রবণতা অব্যাহত থাকে তাহলে যুক্তরাজ্যে আগামী মাসগুলোতে খাবারের খরচ আরও বেড়ে যেতে পারে, যা পুরো অর্থনীতির ওপর প্রভাব ফেলতে পারে। এদিকে খাবারের দাম বাড়ার কারণে শুধু ব্রিটিশ নাগরিকরাই নয়, যুক্তরাজ্যে বসবাসকারী বাংলাদেশি কমিউনিটিও ব্যাপক চাপের মুখে পড়েছে। বিশেষ করে যেসব পরিবারে একাধিক শিশু রয়েছে বা যারা সীমিত আয়ে সংসার চালান, তাদের জন্য প্রতিদিনের বাজার করাই এখন এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইস্ট লন্ডনের এক বাংলাদেশি নারী জানান, আগে যেখানে পঞ্চাশ পাউন্ডে সপ্তাহের বাজার হয়ে যেত, এখন সেই একই জিনিস কিনতে সত্তর থেকে পঁচাত্তর পাউন্ড লেগে যাচ্ছে। আমাদের মতো পরিবারের জন্য এটা সত্যি চিন্তার বিষয়।